এই ভাইয়ের প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনাদেরকে আর একটা মজার জিনিস বলি, সেটি হচ্ছে রাষ্ট্রের উত্থান পতন ইসলামের ইতিহাসে অসংখ্য দেখতে পাবেন। যেমন ওমাইয়াদের বসেন, যেমন ওমাইয়াদের বিরুদ্ধে আব্বাসীরা বিদ্রোহ করেছে, আব্বাসীরা বিদ্রোহ করে ক্ষমতা দখল করে নিয়েছে। আবার আব্বাসীদের বিরুদ্ধে আর কেউ বিদ্রোহ করেছে, তারা বিদ্রোহ করে ক্ষমতা দখল করে নিয়েছে। তো বিদ্রোহ, ক্ষমতা দখল, পাল্টা দখল এটি চলতেই থাকে। ইসলামের যে মূলনীতিটা আমরা তুলে ধরেছি আমাদের বক্তব্যে, সেই মূলনীতিটা হচ্ছে এখন যে আমরা ডক্টর ইউনূস সরকারের আনুগত্য করছি সেটি কোন মূলনীতির ভিত্তিতে? বুঝেননি মনে হয়? ওই সেম মূলনীতির ভিত্তিতে। না হলে তো আমি বলতাম যে না, ডক্টর ইউনূসকেও মানি না। কিন্তু ইসলামের যেটি মূলনীতি সেটি হচ্ছে যে কেউ যদি আর এক ক্ষমতাকে ফেলে দিয়ে নিজে ক্ষমতা দখল করে, তো যে দখল করেছে তোমরা তারও তারই আনুগত্য করো। কেন? ইসলামে শান্তি এবং নিরাপত্তা হচ্ছে সর্বাগ্রে। তাহলে ইনস্ট্যান্ট এতগুলো ইসলামী দল, ইসলামী আন্দোলন, মসজিদ, মাদ্রাসা ডক্টর ইউনূসের আনুগত্যের প্রতি স্বীকৃতি দিল কেন? সামগ্রিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার খাতিরে। আর এই ধরনের যে গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলনগুলো সংঘটিত হয়, এই গণ অভ্যুত্থান বা মুক্তিযুদ্ধের মতো যে যুদ্ধ, এগুলোকে সবসময় আপনি রাজনীতিকে ফতোয়ার বেড়াজালের মধ্যে আটকে রাখতে পারবেন না। আপনি যতই ফতোয়া দেন যে এটা চলবে না, এটা চলবে না, কিন্তু এটা ঘটে যাবে। তো যখন এটা ঘটে যাবে তখন সেটির প্রতিও আনুগত্য প্রদর্শন করাই হচ্ছে ইসলামের বিধান। আর আমাদের যে বক্তব্য ছিল সেটি ছিল সশস্ত্র বিদ্রোহ। ছাত্রদের যে আন্দোলন ছিল সেটা আমরা এখন পর্যন্ত আমাদের জানা নাই যে এটির সাথে সশস্ত্র আন্দোলনের কোনো সম্পৃক্ত ছিল, এটির সাথে কোনো সশস্ত্র আন্দোলনের সম্পৃক্ততা ছিল ছিল না। তো সশস্ত্রভাবে আপনি পুলিশের প্রতি আক্রমণ করবেন, সশস্ত্রভাবে আপনি আর্মির প্রতি আক্রমণ করবেন, সশস্ত্রভাবে আপনি বিচার বিভাগের কোনো বিচারপতির প্রতি আক্রমণ করবেন, এটি তখনই জায়েজ যখন আপনি মনে করছেন এটিকে এটি একটি কুফরিতন্ত্র, তাগুতিতন্ত্র শতভাগ, এবং এটিকে পরিপূর্ণরূপে পতন ঘটিয়ে আমি শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠা করতে পারবো। এই দুইটা শর্ত যখন পূরণ হবে তখন এটা জায়েজ। আর যতক্ষণ এই দুইটা শর্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত সশস্ত্র আন্দোলন বা বিদ্রোহ করার কোনো সুযোগ ইসলামের দৃষ্টিতে যদি বলি তাহলে নাই। আর ছাত্রদের যে বিষয়টি ছিল সেটি সশস্ত্র বা এই জাতীয় কোনো কিছু ছিল না, বা পুলিশকে আক্রমণ করা, হত্যা করা, বা আর্মিকে আক্রমণ করা বা হত্যা করা। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমাদের যে বক্তব্য ছিল সেই বক্তব্য বক্তব্যের জায়গাতেই, এবং যে জিনিসটা সংঘটিত হয়ে গেছে সেটা আমি সম্পূর্ণরূপে বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহযোগিতা। এখানে যদি মাজলুম কেউ থাকে, অস্ত্র কেউ উঠিয়ে থাকে, সেটি রাষ্ট্রীয় অস্ত্র উঠিয়েছে নিরস্ত্র এবং নিরীহ ছাত্রের উপর। নিরস্ত্র মানুষ বা নিরস্ত্র ছাত্ররা রাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র উঠায়নি। সুতরাং এখানে যদি নিহত থাকে তাহলে ছাত্র, হত্যাকারী যদি থাকে তাহলে রাষ্ট্র, মাজলুম যদি থাকে তাহলে ছাত্ররা, দেশের জনগণেরা, জালেম যদি থাকে তাহলে রাষ্ট্র। জি ভাই, বলবো, শুনবো, বসেন।
ইতিহাস চর্চার উপর অনেক গুরুত্ব দিয়েছেন। ইতিহাস চর্চার করতে গেলে ইসলামের ইতিহাস এবং উপমহাদেশের মুসলিমদের ইতিহাস এই সম্পর্কে আমাদের কিছু বই এবং তার লেখক আপনার কাছে আছে।
বই নির্দিষ্ট করে বলা খুব কঠিন, আপনি অসংখ্য বই পাবেন, বাট সামগ্রিক ইতিহাসের জন্য যদি বলি তাহলে আল বিদায়া ওয়ান নেহায়া, ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ পৃথিবীর ইতিহাসের শুরু থেকে নিয়ে ওনার সময়কাল পর্যন্ত, আল বেদায়া মানে স্টার্টিং আর নেহায়া মানে এন্ডিং, শেষ। পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক বিশাল ইতিহাস উনি রচনা করেছেন এবং পরবর্তীতে যত ইতিহাসের গ্রন্থ মানুষ লিখেছে তাদের রেফারেন্স বুক হিসেবে তারা কোন বইটিকে ব্যবহার করেছে? বেদায়া এবং নেহায়াকে ব্যবহার করেছে, যারাই লেখুক না কেন। তো আপনি যেহেতু বেদায়া এবং নেহায়া রেফারেন্স বুক, সেহেতু এটিকে এক নম্বরে রাখতে পারেন। আর বাজারে যত ধরনের ইতিহাসের বই পাওয়া যায়, হাদিসের সহি এবং জয়ীফের মতো ইতিহাসের সহি এবং জয়ীফ নির্ধারণ করা জটিল এবং ইতিহাসের বিষয় কিছুটা উন্মুক্ত। ইতিহাসের বিষয় কিভাবে সিদ্ধান্ত নেবেন? পাঁচ ধরনের, দশ ধরনের, তিন ধরনের অ্যাঙ্গেল থেকে যারা ইতিহাস লিখেছে সেই ইতিহাসগুলোকে পড়তে হবে। মুসলিম ইতিহাসরা এক অ্যাঙ্গেলে লিখবে, ইউরোপিয়ান যারা ইতিহাসবিদ আছে পিকে হিট্টির মতো তারা আর এক অ্যাঙ্গেলে লিখবে, আগের যুগে যারা ইতিহাস লিখেছে তারা এক অ্যাঙ্গেলে লিখবে, এখনকার যারা ইতিহাস লিখছে তারা আর এক অ্যাঙ্গেলে লিখবে। এরকম তিন চারটে ধরনের ইতিহাসের বই যদি আপনি সামনে রাখেন, তুলনামূলক পর্যালোচনা করেন, তাহলে আপনি অন্তত একটা সামারিতে পৌঁছতে পারবেন যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। ইতিহাসের ক্ষেত্রে এরকম তাহকিক নাই যে এটা সহি বা এটা জয়ীফ, ঠিক যেমন হাদিসের ক্ষেত্রে আছে। তবে ইতিহাসের বইয়ে যদি হাদিস ব্যবহৃত হয় তাহলে সেই হাদিসের তাহকিকের জন্য আপনি মুহাদ্দিসদের বইয়ের অনুসরণ করবেন। বাকি ইতিহাসের বই যেটা ভালো লাগে বাজার থেকে কিনে নিয়ে পড়তে পারেন। যাচাই বাছাইয়ের জন্য তুলনামূলক পর্যালোচনা করতে হবে।
উপমহাদেশের ইতিহাস, উপমহাদেশের
উপমহাদেশের ইতিহাসও এই ধরনের যত বই বাজারে আছে।
আমার প্রশ্ন মেইনলি দুইটা। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা অনেক অনেকে বলতে শুনেছি গণতন্ত্র খারাপ টোটালি, কিন্তু আমার প্রথমে যেটা খটকা লাগে সেটা হচ্ছে গণতন্ত্রের যে বেসিক থিওরি, জনগণ সর্বোপরি, এটা তো শিরকি বলতে পারো, কিন্তু গণতন্ত্রের অনেক দিক আছে যেগুলো আমরা দেখি যে জনগণের সমর্থন, রাষ্ট্রের তার বাক স্বাধীনতা এবং বিভিন্ন দিকগুলো, সেগুলো তো ইসলামের দিক দিয়ে আর কি মানে সমর্থন করে কিনা আমি চাচ্ছি। আর দুই নাম্বার যে দুই নাম্বার কোশ্চেনটা হচ্ছে কি, আমরা তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, কিন্তু এখন যেহেতু একটা বিপ্লবের মাধ্যমে আমাদের সম্ভব হচ্ছে না পুরোপুরি ইসলামী রাষ্ট্র পৌঁছানো, তো আমাদের এক্ষেত্রে ইসলামী রাষ্ট্রের বিভিন্ন প্রতিনিধি দলগুলো থেকে যদি কেউ প্রতিনিধি নির্বাচন করে, সেক্ষেত্রে ভোটিং পদ্ধতিতে তাকে জয়যুক্ত করার যে সেটা কি ইসলামের দৃষ্টিতে মানে সাংঘর্ষিক?
বসা।
আমরা অনেক মনে করি ভোট শুনেছি, ভোটিং ভোটিং সিস্টেমটা কি ইসলামের দৃষ্টিতে সাংঘর্ষিক, এই মতবাদটার সাথে?
প্রথমত গণতন্ত্রের বিষয়ে যেটা প্রশ্ন করেছেন সেটির বিষয়ে গণতন্ত্র অ্যাজ এ মতবাদ, অ্যাজ এ তন্ত্র, এটি রাষ্ট্র পরিচালনার একটা সিস্টেম। আর ইসলামের রাষ্ট্র পরিচালনার সিস্টেম সম্পূর্ণ ভিন্ন, নিজস্ব এবং স্বাধীন। তো ইসলামের রাষ্ট্র পরিচালনার সিস্টেমের মধ্যে গণতন্ত্রের কিছু কিছু এলিমেন্ট থাকতে পারে, কিন্তু যেখানে পরিপূর্ণরূপে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হয়েছে সেখানে গণতন্ত্রের অনেক এলিমেন্ট থাকতে পারে। যেমন আমরা গ্রামের একজন দায়িত্বশীল নির্ধারণ করব, থানার একজন দায়িত্বশীল নির্ধারণ করব, উপজেলার একজন দায়িত্বশীল নির্ধারণ করব, তাদের ক্ষেত্রে এই সিস্টেম প্রয়োগ করা যেতে পারে, জনমত। যদিও গণতন্ত্রে যেটি বলা হয় যে জনগণের শাসন, আমার দৃষ্টিতে মনে হয় না যে এটি জনগণের শাসন। আমার গবেষণা ভুল হতে পারে, যে কেউ দ্বিমত করতে পারে। আমার দৃষ্টিতে মনে হয় দলীয় শাসন। যদি জনগণের শাসন হতো তাহলে রুট লেভেল থেকে উঠে আসতো, টপ লেভেল থেকে আসতো না। রুট লেভেল থেকে উঠে আসা বলতে আমি কি বোঝাচ্ছি, যে আজকে গণতন্ত্র যেই সেন্সে আমরা বুঝি যে জনগণের শাসন, সেই সেন্সে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে, তাহলে রুট লেভেল থেকে উঠে আসতে হবে, বা পৃথিবীর যে কোনো দেশে। রুট লেভেল বলতে একটা গ্রামের মানুষ একত্রিত হয়ে তাদের গ্রামের প্রতিনিধি নির্ধারণ করবে। এইভাবে প্রত্যেকটা গ্রামের মানুষ একত্রিত হয়ে তাদের গ্রামের প্রতিনিধি নির্ধারণ করবে। গ্রাম প্রতিনিধি তার ইউনিয়ন প্রতিনিধি নির্ধারণ করবে। যতগুলো গ্রামের প্রতিনিধি হয়েছে তারা একত্রে বসে তাদের মধ্যে থেকে একজন ইউনিয়নকে ইউনিয়ন প্রতিনিধি নির্ধারণ করবে। সকল ইউনিয়ন প্রতিনিধি একত্রিত হয়ে একজনকে উপজেলা প্রতিনিধি নির্ধারণ করবে। সকল উপজেলার প্রতিনিধি একত্রিত হয়ে একজনকে জেলা প্রতিনিধি নির্ধারণ করবে। সকল জেলা প্রতিনিধি একত্রিত হয়ে একজনকে রাষ্ট্রের প্রধান নির্ধারণ করবে। এটা হলো একদম প্রকৃত অর্থে জনগণের শাসন। আমি ইসলামের শাসন বলিনি, কিন্তু বাস্তবে ইন রিয়েল ফ্যাক্ট এটা হলো জনগণের শাসন। আর এখন যেটা চলতেছে এটা হচ্ছে দলের শাসন, দলীয় শাসন। এটাকে সরাসরি ডাইরেক্টলি জনগণের শাসন বলা হচ্ছে, এটা এক প্রকার মিথ। তো সামগ্রিক অর্থে যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে একটা থিওরির পরীক্ষার জন্য একশো বছর এনাফ। আমার এই কথার সাথে যে কেউ দ্বিমত করতে পারে। গণতন্ত্রের মাধ্যমে পরিপূর্ণরূপে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা একশো বছর পার হয়ে গেছে। উনিশশো চোদ্দোতে যদি আমরা বলি ইসলামী খেলাফতের পতন, তাহলে আজকে দুই হাজার চব্বিশ, মানে একশো বছর ক্রস করেছে। তারপর থেকে নিয়ে এখন পর্যন্ত গণতান্ত্রিক ওয়েতে ইসলাম প্রতিষ্ঠার বহু চেষ্টা হয়েছে সারা পৃথিবীতে। আলজেরিয়াতে চেষ্টা হয়েছে, মিশরে চেষ্টা হয়েছে, পাকিস্তানে চেষ্টা হয়েছে, বাংলাদেশে চেষ্টা হয়েছে, মালয়েশিয়াতে চেষ্টা হয়েছে। কোথাও গত হান্ড্রেড ইয়ার্স, গত একশো বছরে পূর্ণ ইসলামী শাসন ব্যবস্থা গণতন্ত্রের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারেনি।
এই কারণে আমার কাছে মনে হয় অ্যাজ এ থিওরি গণতন্ত্র ব্যর্থ, যে তার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হতে পারে একশো বছরের এক্সপিরিয়েন্সের কারণে। এই কারণে না যে আমি গণতন্ত্রকে ত্রুটিযুক্ত বলছি, এই কারণে না, হতেও পারে মানে একশো বছর পর এখনও কেউ সফল হতে পারে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। কিন্তু একশো বছরে যেহেতু সাকসেসফুল হয়নি, সেহেতু আমার ধারণা সাকসেসফুল হবে না। তাহলে হবে কিভাবে? হবে হচ্ছে এই সিস্টেমটার পরিপূর্ণ কলাপস করলে ইসলামী খেলাফতের উত্থান হবে। মানে এখন যে গণতান্ত্রিক সিস্টেম আছে এটার পরিপূর্ণ ধ্বংস হলেই ইসলামী খেলাফতের উত্থান হবে। এটি পরিপূর্ণ ধ্বংস হবে কিভাবে? বিশ্বের বড় বড় মোড়লরা এটিকে পরিপূর্ণ ধ্বংস হতে দিবে না, আইসিইউর মধ্যে হলেও টিকিয়ে রাখবে। আইসিইউর মধ্যে থাক তাও টিকে থাক। যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছর বলি, তো পনেরো বছর পুরোটাই গণতন্ত্রের নামেই তো চালানো হয়েছে, কিন্তু কখনো গণতন্ত্র ভালো ছিল, কখনো গণতন্ত্র আইসিইউর মধ্যে ছিল। এটা তো আর টোটাল গণতন্ত্রের শাসন ছিল না, কিন্তু বলা তো হয়েছে যে গণতন্ত্র। তাহলে এই গণতন্ত্র যখন আইসিইউর মধ্যে থাকতে থাকতে টোটাল ডেড বডি হয়ে যাচ্ছে ছাত্রদের আন্দোলনে, তখন ওই গণতন্ত্রকে, সিস্টেমটাকে বাঁচানোর জন্য বড় বড় দেশগুলো এন্ট্রি করে, যেন এই সিস্টেমটা কলাপস না করে। যা কেননা এই শেখ হাসিনার আমলেও যদি গণতন্ত্র কলাপস করতো, বাংলাদেশে যদি একটা গৃহযুদ্ধ শুরু হতো, আল্লাহ না করুক, আমরা চাই না মানুষের রক্তপাত, কিন্তু এই সিস্টেম কলাপস করলে এর উপরে ইসলামী খেলাফতের উত্থান হতো। দশ বছর গৃহযুদ্ধ চলুক, পনেরো বছর চলুক, বিশ বছর চলুক, কিন্তু ওর পরে যেটা আসবে ওটা ইসলামী খেলাফত, এবং ওইটা পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত উইদাউট এনি কম্প্রোমাইজ। তো আমি যেটা বলতে চেয়েছি যে আমরা যদি পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত চাই কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া, তাহলে সেটির জন্য গণতন্ত্র আমার কাছে শতভাগ সাকসেসফুল কোনো মূলনীতি মনে হয় না। তাহলে ভাই আপনার কাছে কি মূলনীতি আছে? আমার কাছে যে মূলনীতি আছে সেই মূলনীতি আজকের আলোচনায় কিছু তুলে ধরেছি, এবং পরিবেশের অপেক্ষা, যেমন পাঁচই আগস্টের সময় একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল, এরকম পরিবেশ সামনে কখনো আবারও আসতে পারে। সেই পরিবেশ যখন তৈরি হবে তখন যেন ইসলামী দলগুলো, ইসলামী সংগঠনগুলো, মুসলমানেরা এখানে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে পারে তার প্রস্তুতি থাকতে হবে। তার প্রস্তুতি স্বরূপ আজকে যে আমরা তিনটা পয়েন্ট আলোচনা করেছি, এরকম আরও বহু পয়েন্ট আলোচনা হতে পারে, দাওয়াতি কাজ হতে পারে, সেই ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতার যে পয়েন্টগুলো বলেছি এগুলোর পূর্ণ প্রস্তুতি থাকতে হবে, যেন পরিবেশ আসলে যেন প্রতিষ্ঠা করা যায়।
আসসালামু
তো আমাদের সময় হয়তো শেষ হয়ে আসছে, চারটা দশে শেষ করতে বলেছে, সোয়া চারটা বেজে গেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল।
হ্যাঁ, আজানের সময় হয়ে গেছে। আচ্ছা, একটা লাস্ট এক মিনিটে কোশ্চেন নেবো, আর কারো কোশ্চেন পার্সোনালি সালাতের পরে আমি শুনবো, আজান দিবে। জি বল।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, বর্তমান বাংলাদেশের কনটেক্সটে আমরা দেখতে পাচ্ছি যে মানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মুশরিকদের উপাসনালয়ে হামলা হয়েছে এবং এই কনটেক্সটে আমরা দেখতে পাচ্ছি যে একদল আলেম, একদল তালেবুল ইলম, তারা হচ্ছে মুশরিকদের উপাসনালয় পাহারা দিচ্ছে এবং এটাকে উৎসাহিত করছে। এটাকে ইসলামের দৃষ্টিকোণ থেকে কিভাবে মূল্যায়ন করবেন? আর ভাইয়া দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, মানে বাংলাদেশে যত মুশরিক এবং বিধর্মী যারা আছে তারা তো কেউ এখানে জিজিয়া দিয়ে থাকছে না, এটা কোনো ইসলামী রাষ্ট্র না, এরা মানে তারা ইসলামী রাষ্ট্রের সাথে কোনো রকম চুক্তিবদ্ধ অবস্থায় নাই। হ্যাঁ, তারা একটা সেকুলার রাষ্ট্রের সাথে কাইন্ড অফ চুক্তিবদ্ধ অবস্থায় থাকলে আছে, না থাকলে নাই। তাহলে সেই ক্ষেত্রে মানে তাদের সাথে এখন আমাদের মানে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমাদের মানে আমাদের অবস্থানটা কি রকম হবে?
বসেন, আমি প্রশ্ন বুঝেছি, বসেন
আর কেউ যদি মনে করেন তাদের উপাসনালয়ে হামলা করে, কেউ যদি তাদের মূর্তি ভাঙে, এই জায়গায় আমরা কিভাবে মূল্যায়ন করব ইসলামের দৃষ্টিকোণ থেকে?
বসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান। এটি খুবই শর্ট একটা হাদিস, কিন্তু অনেক অর্থবহ। যখন উনি মক্কা বিজয়ে প্রবেশ করেন তখন ঘোষণা দিয়ে দিলেন মুসলমানেরা তাদের জিম্মায় সমান। একটা রিক্সা চালকও যদি বলে আমি এই মুশরিককে নিরাপত্তা দিলাম, তাহলে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনেতা ওই রিক্সা চালকের নিরাপত্তা মানতে বাধ্য। মানে মুসলমানদের মধ্যে নিরাপত্তা প্রদানে, জিম্মা গ্রহণে সকল মুসলমান সমান। একটা মেথর মুসলিম এসে যদি বলে যে আমি এই মুশরিককে নিরাপত্তা দিয়েছি আর গায়ে যেন কেউ আঘাত না করে, তাহলে রাষ্ট্রনেতার দায়িত্ব, অন্য মানুষ তো বহু দূরের কথা, রাষ্ট্রনেতাকেও এটা মানতে হবে। এই ঘোষণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন দিয়েছেন। তো আমাদের এটা পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র না, কিন্তু এখানে মুসলমানেরাই বসবাস করে। সালাতের পরে কথা বলবো ইনশাআল্লাহ। তা আমরা বৈঠক শেষের দোয়া পড়ে নিব সবাই নিজ নিজভাবে এবং আজানের উত্তর দিই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।